আবারও স্বাগত একুশে বিজনেসে। দর্শক, আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতালের সৌজন্যে এখন রয়েছে দেশের পুঁজিবাজার পরিস্থিতি নিয়ে বিশেষ আলোচনা। আর এই আলোচনার জন্য আমাদের সঙ্গে স্টুডিওতে উপস্থিত রয়েছেন এনএলআই সিকিউরিটিজ লিমিটেডের প্রধান নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ শাহেদ ইমরান। আপনাকে স্বাগত একুশে বিজনেসে।
ধন্যবাদ হিরো।
জি শাহেদ ভাই, প্রথমে আপনার কাছে জানতে চাই, সূচক যদিও পুঁজিবাজারের একমাত্র পরিমাপক নয়, কিন্তু দুই হাজার পঁচিশ সালে আমরা যদি দেখি সতেরোটি কার্যদিবসে সূচক পঁচাশি পয়েন্টের মধ্যে ঘুরপাক খাচ্ছে, পাঁচ হাজার একশো তেত্রিশ থেকে পাঁচ হাজার দুইশো আঠারোর মধ্যে আটকে আছে।
জি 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 জি
তাহলে এই সূচকের অবস্থান কি বাজারের বাজারকে কিভাবে প্রভাবিত করে?
এখন আপনারা জানেন যে বাজার দীর্ঘদিন একটা খারাপ অবস্থার ভিতরে গিয়েছে। তো আমি বাজারকে আসলে সূচকের উত্থান এবং পতন হচ্ছে পুঁজিবাজারের প্রাণ আমি বলবো। এটা বোঝা যায় যে মার্কেটে কিছু বিট আছে। এখন যেটা বোঝা যাচ্ছে মার্কেটে একই ধারে বয়ে যাচ্ছে, এর ভিতরে অল্প কিছু আইটেম হয়তো খুব বেশি কেনাবেচা হচ্ছে, কিন্তু ওভারঅল মার্কেটের যে সূচক এটা একই ধারায় বয়ে যাচ্ছে। এটা আমি এখনকার জন্য খারাপ বলবো না, বিশেষ করে জানুয়ারির এই সময়টাতে জুন এন্ডের ডিসেম্বর এন্ডে অনেকগুলো result quarter E P S আসে, ডিসেম্বর এন্ডে যে কোম্পানিগুলোর ইয়ার শেষ হয়ে গিয়েছে তাদের প্রফিট এবং লসের একটা হিসাব নিকাশ থাকে, যার ফলে মার্কেটে বিনিয়োগকারীদের মাঝখানে একটা সন্দেহ থাকে, একটা অবজার্ভ করেন, যার জন্য মার্কেট আসলে এই এই একটা অবস্থা এই সময়টায় বহাল আছে আর কি।
quarterly EPS অবজার্ভ করে অনেকে। জি জি অনেক বাজার বিশ্লেষকরা বলেন যে জানুয়ারি মাসটায় বড় বড় বিনিয়োগকারী যারা, তারা সাইড লাইনে থেকে অবজার্ভ করে যে ইপিএস ভালো আসছে না খারাপ আসছে।
জি
তাহলে কি আমরা বলতে পারি যে জানুয়ারি মাসের প্রায় শেষ পর্যায়ে হয়তো বা নেক্সট মান্থ থেকে কিছুটা পজিটিভ আশা করা যায়?
আমরা আশা করি আমরা আশা করি কারণ এর মধ্যে আমরা জানি যে ব্যাংক এবং ফিনান্সিয়াল ইনস্টিটিউটগুলোর বেশিরভাগই thirty first December year end হয়ে যাচ্ছে, সুতরাং এদেরও ডিসেম্বর থেকে একটা সামনে লভ্যাংশ ঘোষণার একটা ব্যাপার আসবে, সুতরাং মার্কেটে ফেব্রুয়ারি মার্চে একটা ভাইব্রেশন আসবে ইনশাল্লাহ।
আরেকটি তথ্য আপনাকে দিতে চাই যে পুঁজিবাজারে তিনশো সাতানব্বইটি কোম্পানি মিউচুয়াল ফান্ডের মধ্যে দশ টাকার নিচে রয়েছে একশো একটি কোম্পানি এবং মিউচুয়াল ফান্ডের শেয়ারের দাম, পাঁচ টাকার নিচে পঁয়তাল্লিশটি, চার টাকার নিচে উনত্রিশটি এবং তিন টাকার নিচে ছয়টি।
জি জি জি
ফেস ভ্যালুর নিচে এতগুলো শেয়ার অথবা মিউচুয়াল ফান্ড থাকা, এটা পুঁজিবাজারের জন্য অ্যালার্মিং কিনা?
এটা অবশ্যই অ্যালার্মিং। আমাদের পুঁজিবাজার আপনারা জানেন যে গত বিশেষ করে কোভিডের পর থেকে দু হাজার দশের ধসের পরে তো যাতে গেছে, কোভিডের পর থেকে যেহেতু মার্কেটে একটা অবস্থা ছিল যে মার্কেটে ট্রেড ছিল না, বিনিয়োগকারীরা বাজারে ঢুকতেও পারেননি, বেরোতে পারেননি মার্কেটে ফ্লোর প্রাইসের জন্য, যার ফলে বাজার যখন ফ্লোর প্রাইস তুলে দিল একটা নেগেটিভ ধারণা এসছে। একই সঙ্গে আপনি যে মিউচুয়াল ফান্ডগুলোর কথা বললেন, এদের বাজার ব্যবস্থাপনার জন্য ওনারা লস করেছেন এবং মানুষও ওখান থেকে আসলে প্রফিটটা ঠিকমতো ওভাবে পাচ্ছে না বলে আস্থা নেই বলে ওখান থেকে বিনিয়োগ বের হয়ে আসছে।
আচ্ছা, আপনি যেটা বলছেন বাজার ব্যবস্থাপনার জন্য লস করেছেন এবং পুঁজিবাজার প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের মধ্যে অন্যতম হচ্ছে মিউচুয়াল ফান্ড।
জি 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 জি
আপনার কি মনে হয় যে বাজার ব্যবস্থাপনার পাশাপাশি পুঁজিবাজারে যে ভূমিকা রাখা উচিত ছিল সেটাও রাখা হয়েছে?
আমি বলবো যে সম্পূর্ণ রাখতে পারেননি। আমাদের মিউচুয়াল ফান্ড, বেশ কিছু মিউচুয়াল ফান্ড আছে, কিন্তু মিউচুয়াল ফান্ডে এখনও আমার ধারণা যে ওরকম প্রশিক্ষিত লোক এখনও আমাদের আসেনি। আমাদের ম্যান পাওয়ারকে আরও ডেভেলপ করতে হবে অন্তত ইনস্টিটিউশনাল এই বিনিয়োগকারীদের জন্য।
প্রশিক্ষিত লোক আসে না কেন? মানে এই খাতকে আসলে এগিয়ে নিয়ে যাওয়া যাচ্ছে না কেন?
এই খাতে প্রশিক্ষিত, আমি বলবো না যে প্রশিক্ষিত লোক এদেশে নাই, আসে না কারণ হচ্ছে আমরা প্রথম থেকেই আমাদের পুঁজিবাজারটা একটু নেগলেক্টেড।
হুম,
অথচ এই পুঁজিবাজার সারা বিশ্বেই অর্থায়নের অন্যতম উৎস এবং টপ ব্রিলিয়েন্ট ছেলেরা এখানে আসে, কিন্তু আমাদের দেশে হচ্ছে এটার ব্যতিক্রম।
অর্থায়নের অন্যতম উৎস।
আমাদের টপ ব্রিলিয়েন্ট ছেলেরা অন্যদিকে চলে যায়, একটা ব্যাংকের চাকরির জন্য ঝুঁকে। আমি সবসময় বলি যে একটা ব্যাংকের চাকরি থেকে ক্যাপিটাল মার্কেটের চাকরি আপনাকে অনেক বেশি কিছু দেবে, কিন্তু আনফর্চুনেট আমরা সেই জায়গায় যেতে পারছি না। তার কারণ আমি আগেও বহুবার বলেছি যে আমাদের মার্কেট অসম্পূর্ণ।
জি।
আমাদের মার্কেটকে যদি আমরা পরিপূর্ণ করতে পারি, মার্কেটে যদি নতুন নতুন ইনভেস্টমেন্ট আসে, নতুন নতুন আইটেম আসে, অবশ্যই মার্কেট উঠবে। এবং এখানকার যে এখানকে তখন নতুন নতুন আপনারা ভালো ভালো ছেলে পাবেন আশা করি।
আচ্ছা, মার্কেটকে আরো ভেরিয়েশন আনা যায় কিভাবে? নতুন নতুন আসলে আইটেম আসা বলতে কি আপনি বন্ড মার্কেট আর অন্যান্য মার্কেটকে চাঙ্গা করার ফিউচার ডেরিভেটিভ মার্কেটের কথা বলছেন?
আমি অবশ্যই এগুলোর কথা বলছি। আমাদের এখানে আপনি বোম্বে স্টক এক্সচেঞ্জের দিকে তাকান, ওদের টোটাল যে ট্রানজেকশন তার থার্টি পার্সেন্ট বা ফর্টি থার্টি ফাইভ পার্সেন্ট হচ্ছে ইকুইটি, বাকি সিক্সটি ফাইভ থেকে সেভেন্টি পার্সেন্ট ওরা ডেরিভেটিভস ট্রেড করে।
জি জি
তাহলে ওদের ট্রেডের মেইন উৎসই কিন্তু ডেরিভেটিভস।
জি।
আনফর্চুনেট আমরা এখানে যেতে পারিনি। আমরা বহু বছর ধরে শুনতেছি যে আমাদের ডেরিভেটিভস হবে, ডেরিভেটিভস হবে, আমরা করতে পারিনি। আমাদের কিছু ল্যাকিংস রয়ে গেছে। সুতরাং আমাদের এই ল্যাকিংসগুলো কাটিয়ে উঠলে আমরা আগাতে পারবো।
আর আরেকটি বিষয় পুঁজিবাজার বিশ্লেষকরা বলেও থাকেন যে আসলে ক্যাপিটাল মার্কেটের অবস্থা যদি এখানে যদি আস্থা ফিরে আসে অন্যান্য মার্কেট ডেভেলপ করা যায়, কিন্তু সময় উপযোগী নয় এখন, সেটা অনেকে বলে থাকে।
জি জি
আরেকটি জিনিস আপনার কাছে জানতে চাচ্ছি, তালিকাভুক্তি এবং নন তালিকাভুক্তি, লিস্টেড আনলিস্টেডের মধ্যে পার্থক্য খুবই কম।
খুবই কম।
পুঁজিবাজারে তালিকাভুক্তি হওয়াটাও নাকি অনেকখানি হ্যাসেল, আনুষ্ঠানিকতা অনেক বেশি করতে হয়।
জি জি
সেই ক্ষেত্রে পুঁজিবাজারে তালিকাভুক্তি বাড়ানোর জন্য কি করা উচিত বলে আপনি মনে করেন?
এইটা আমাদের একটা ব্যর্থতা বলবো। আমাদের এখানে ব্যাংক প্রচুর এবং ব্যাংকগুলো ব্যাংকগুলো যেখানে শর্ট টার্ম বিনিয়োগ করা উচিত ওখানে ওরা লং টার্ম ফাইন্যান্সিং করতেছেন, যার ফলে হচ্ছে কি মানুষ পুঁজিবাজারের প্রতি, আরেকটা হচ্ছে যে আপনি ব্যাংক থেকে খুব সহজেই ঋণ পাওয়া যাচ্ছে এবং অনেক ক্ষেত্রে আমরা দেখছি যে এই জন্য ব্যাড লোনের পরিমাণ কিন্তু প্রচুর বেড়ে গেছে ব্যাংকগুলোতে।
জি
ওনারা অনেক কিছুই হয়তো দেখেন না বা ওভারলুক করে যান, কিন্তু পুঁজিবাজারে যখন আসে, আমি বলবো যে গত দশ বছর আমাদের এখানে কিছু অনিয়ম হয়েছে কিছু আইপিওর ক্ষেত্রে, কিন্তু এর আগের আইপিওগুলো দেখেন বাজারে সবচেয়ে ভালো কোম্পানিগুলো কিন্তু এখানে এসছে।
জি
সুতরাং আপনি ভালো কোম্পানিগুলো যদি এখান থেকে টাকা তুলতে পারে, সাধারণ বিনিয়োগকারীদের, সাধারণ পাবলিকের যে টাকা, তাহলে অবশ্যই ভালো ভালো কোম্পানি আসবে। কিন্তু এখানে ট্যাক্স বেনিফিটটা, কিছুদিন আগে এনবিআর থেকে একটা রিপোর্ট এসেছিল যে এই আপনার লিস্টেড কোম্পানিগুলোর জন্য ট্যাক্স ফ্যাসিলিটি অনেক বেশি দেওয়া হচ্ছে, এ ধরনের একটা। এটার আমি এটার সঙ্গে দ্বিমত পোষণ করি। তার কারণ হচ্ছে আপনি একটা নন লিস্টেড কোম্পানি, তার শেয়ার কিন্তু ডেলি ট্রেড হচ্ছে না, এবং নন লিস্টেড কোম্পানিগুলো আমরা জানি অনেকেই তার প্রফিটের অ্যাপ্রোপ্রিয়েশন সঠিক হিসাবটা দেন না দেন না কারণ হচ্ছে ওনারা ট্যাক্সের বেনিফিট নেন।
জি জি দেয় না,
কিন্তু একটা লিস্টেড কোম্পানিতে স্বচ্ছতা, জবাবদিহিতা অনেক বেশি, এই ক্ষেত্রে এটা সুযোগ নেই।
অনেক বেশি।
সুতরাং আপনি তখন প্রফিট দেখাবেন এবং এই প্রফিটের একটা অংশ সরকারকে দিবেন, সেখান থেকে সরকারের একটা ট্যাক্স পাচ্ছে। দ্বিতীয়ত হচ্ছে আমার যে লিস্টেড কোম্পানিগুলো, এগুলো প্রতিদিন বাজারে ট্রেড হচ্ছে, বাজারে ট্রেড হলেই সরকার এখান থেকেও একটা ট্যাক্স পাচ্ছেন, কমিশন ট্যাক্স না, এআইটি পাচ্ছেন, advance income tax পাচ্ছেন।
জি, কমিশন পাচ্ছে। জি, advance income tax.
ফলে এখানে কিন্তু ট্যাক্স পাওয়ার সোর্সটা অনেক বেশি। সুতরাং এসব দিক বিবেচনা করে এনবিআর যদি এরকম সিদ্ধান্ত নেয় যে লিস্টেড কোম্পানি এবং নন লিস্টেড কোম্পানির এখন যে ব্যারিয়ারটা আছে এটা অন্তত টেন পার্সেন্ট করা উচিত, আমি ব্যক্তিগতভাবে মনে করি।
জি, আমরা অবশ্যই এ নিয়ে আরো বিস্তারিত আলোচনা করব। আপনি যেটা বলেছিলেন যে পুঁজিবাজারে দশ বছর ভালো কিছু কোম্পানি এসছে, খুব কম পুঁজিবাজারে অনিয়ম হয়েছে, সেটা নিয়ে আলোচনা করবো।
অবশ্যই
একটা ছোট্ট বিরতি নিচ্ছি।
অবশ্যই
দর্শক, এই পর্যায়ে নিচ্ছে একটা বিরতি, ফিরবো একটু পরেই, ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন। আবারও স্বাগত একুশে বিজনেসে। দর্শক, বিরতির আগে দেশের পুঁজিবাজার পরিস্থিতি নিয়ে কথা বলছিলাম এনএলআই সিকিউরিটিজ লিমিটেডের প্রধান নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ শাহেদ ইমরানের সঙ্গে। প্রিয় দর্শক, একুশে বিজনেসের এই পর্বটি দেখছেন আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতালের সৌজন্যে। আমরা আবারও ফিরছি আলোচনায়। শাহেদ ভাই, আপনি যেটা বলছিলেন পুঁজিবাজারে গত দুই হাজার দশ সালের পর থেকে পনেরো বছরে কিছু অনিয়ম হয়েছে আইপিওর ক্ষেত্রে।
জি।
আমি আবার যেটা শুনি সবসময় যে কিছু না, অনেক অনিয়মই হচ্ছে, আইপিও বুক বিল্ডিং পদ্ধতির অপব্যবহার হয়েছে, ডাইরেক্ট লিস্টিং এর ক্ষেত্রে অপব্যবহার হয়েছে। সবকিছু মিলে এখন আর যেন অপব্যবহার না হয়, ভালো আইপিও আসতে পারে, এর জন্য কি করা উচিত?
আমাদের অবশ্যই যে কোম্পানিগুলো আসছে, প্রথমে যে আগের যে ইস্যুটা ছিল, আমার পুঁজিবাজারে কোম্পানিকে আনার জন্য আপনি যদি ট্যাক্স গ্যাপ বাড়াতে না পারেন তাহলে ভালো কোম্পানিগুলো আসবে না। কেন আসবে এখানে?
জি
আপনার একটা প্রণোদনা তো দরকার। সেই প্রণোদনাটা কি? আমরা তো অন্য কোনো প্রণোদনা দিতে পারছি না, বরং একটা কোম্পানি যখন Capital Market এ আসছে তার দায়িত্ব অনেক বেড়ে যাচ্ছে, ফলে তাকে ওরকম কিছু ফ্যাসিলিটি যদি করতে পারি আমরা, তাহলে আমার মনে হয় ভালো কোম্পানিগুলো আসবে।
জি জি
আর আমরা যেটা বলছি গত দশ বছরে ভালো কোম্পানি আসেনি, বিভিন্ন বাজে কোম্পানিগুলো আসছে, এগুলো নিয়ে আসছে নিশ্চয়ই কিছু মার্চেন্ট ব্যাংক, এবং মার্চেন্ট ব্যাংকের সঙ্গে কারা কারা জড়িত এগুলো একটা তদন্ত হওয়া উচিত।
জি
আমরা চাই বাজারে ভালো কোম্পানি, কারণ পুঁজিবাজারে আপনার প্রাণ হচ্ছে আইপিও, ভালো মানের আইপিও।
জি
ভালো মানের আইপিও যদি পুঁজিবাজারে আসতে না পারে তাহলে বাজারে বিনিয়োগকারীরা বিনিয়োগ করবেন কোথায়?
আবার আইপিওর প্রতি আস্থা একটু কম হয়ে কমে গেছে। যে কোম্পানিগুলো ছিল এগুলোর প্রাইস কিন্তু এখন আসলে ইস্যু প্রাইসেরও নিচে রয়েছে।
জি, তার একটাই কারণ, সেটা হচ্ছে যে আমরা ভালো কোম্পানিকে দেইনি।
আচ্ছা,
আমরা ভালো কোম্পানিকে যদি দিতে পারতাম বা যে কোম্পানির ওরকম অ্যাসেট আছে, আমরা এখন দেখছি যে যেই কোম্পানিগুলো আসছে আসলে এগুলোর ফ্যাব্রিকেটেড অ্যাসেট, অ্যাসেটের ভ্যালু এখন কমে যাচ্ছে, ন্যাভ কমে যাচ্ছে।
জি জি
তারা প্রথম কয়েক বছর যেরকম প্রফিট দেখিয়েছিল বা যে প্রফিট প্রজেকশন করেছিল সেই প্রফিট প্রজেকশন তারা বজায় রাখতে পারেনি, বজায় রাখতে পারেনি। আমরা ধারণা করছি যে তারা ওরকম কিছু একটা আন্ডারস্ট্যান্ডিংয়ের মাধ্যমে এখানে এসেছিল, এরকম না।
জি
আমরা চাচ্ছি যে একটা রিয়েল কোম্পানি আসুক, ভালো কোম্পানিগুলো আসুক এবং তারা, আমরা তাদের জন্য সরকারের তরফ থেকে যদি সরকার মহোদয় বা এনবিআর কোনো ফ্যাসিলিটি দেয়, ইভেন টেন পার্সেন্ট পর্যন্ত যদি একটা গ্যাপ ক্রিয়েট করে দিতে পারে, আমার ধারণা যে ভালো কোম্পানিগুলো আসবে।
জি। আর অন্যান্য খাতে কিন্তু আমাদের অন্তর্বর্তী সরকার অনেক কাজ করছে, পুঁজিবাজার কিন্তু খুবই অবহেলিত মনে হচ্ছে।
জি
সেই ক্ষেত্রে যদি একটু আন্তরিক হয়, ফাইভ পার্সেন্টের জায়গায় টেন পার্সেন্ট যদি গ্যাপ হয় তাহলেই তো অটোমেটিক্যালি বাজারগুলো চলে আসে।
জি, অটোমেটিক বেড়ে যায়।
কিন্তু এই ক্ষেত্রে আপত্তিটা কোথায়, বাধাটা কোথায় আপনার কি মনে হয়?
আমার মনে হয় আপত্তি ওনারা হয়তো ভয় পাচ্ছেন যে এতে সরকারের লভ্যাংশের ট্যাক্সের পরিমাণ কমে যাবে, কিন্তু আমি একটু আগে আপনাকে হিসাব দিলাম যে এতে বরং হিসাবটা বেড়ে যাবে, ট্যাক্সের হিসাব বেড়ে যাবে এবং ভালো ভালো কোম্পানি যখন আসবে, আমি কিন্তু বলবো না যে বাংলাদেশের ইন্ডাস্ট্রিয়ালাইজেশনে খুব বেশি খারাপ।
এই বললেন যে আরো বেড়ে যাবে।
বাংলাদেশ ইন্ডাস্ট্রি আপনি পৃথিবীর বড় তিন দশটা গ্রিন ফ্যাক্টরি আমাদের বাংলাদেশে, এবং এটা এখন গ্রিন সার্টিফাইড, এবং এটা এখন প্রায় থার্টির কাছাকাছি চলে যাচ্ছে।
জি, লিড সার্টিফাইড আছে অনেকগুলো।
ইন্টারন্যাশনাল অর্গানাইজেশনগুলোকে যদি আমরা এরকম ইন্টারন্যাশনাল প্রতিষ্ঠানগুলোকে যদি আমরা সামনে নিয়ে আসতে পারি, এবং তারা নিশ্চয়ই লাভজনকভাবেই ব্যবসা করছে, লস তো কেউ করছে না, ওগুলোকে যদি আনতে পারি তাহলে বাজারে বিনিয়োগকারীদের মাঝখানে একটা উৎসাহ আসবে।
জি
সেই উৎসাহটা আনার জন্য ওনাদেরকে তো কিছু প্রণোদনা আমাদের দেওয়া উচিত।
জি,
আমি আশা করি যে ভালো কোম্পানিগুলো এখন বাজারে আসবে। আর পুঁজিবাজার নিয়ে কাজ হচ্ছে না এটা আমি বলবো না। আপনারা জানেন যে দুটা বা তিনটা কমিশন পুঁজিবাজারের বিভিন্ন ইস্যু নিয়ে কাজ করছে। আমরা আশা করছি যে খুব শীঘ্রই এই রিপোর্টগুলো পেয়ে যাব এবং এর ভিত্তিতে বাজারকে ভালোভাবে পরিচালনার জন্য একটা দিক নির্দেশনা আসবে
আমরাও সেই সংস্কারের দিকে মুখ তাকিয়ে আছি।
আশা করি।
এক্ষেত্রে আমরা জানি যে পাঁচ মাসের উপরে হয়ে গেছে, কিন্তু বাস্তবিক পক্ষে কিছু দেখি না।
জি,
আশা করি আপনার কথা কিছুটা প্রতিফলন দেখতে পাবো, দ্রুত কার্যকর হবে।
খুব দ্রুত খুব দ্রুত কার্যকর হবে আশা করি আমরা।
আরেকটি বিষয় আসি, শরিয়া ভিত্তিক ইন্ডেক্স যেটি রয়েছে ডিএসইএস, হ্যাঁ, এই ইন্ডেক্সে কি কি কোম্পানি আছে সেটা দেখার জন্য আমার সাবস্ক্রিপশন নিতে হয়, টাকা খরচ করে আমার দেখতে হবে ইন্ডেক্সের ভিতরে অবস্থান কি, এটা কতটুকু যুক্তিসঙ্গত, আর আসলে এই ইন্ডেক্সটা চালু করাটার পেছনে কারণ কি ছিল এবং তা কি পরিপূরণ হয়েছে কিনা।
জি, দেখেন আমাদের কান্ট্রি তো মুসলিম কান্ট্রি, মুসলিম কান্ট্রি হিসাবে শরিয়া ভিত্তিক বা ইসলামিক ফিন্যান্স, আপনি গত চল্লিশ পঞ্চাশ বছরে ইসলামিক ফিন্যান্স প্রচণ্ড ফ্লোরিশ করছে সারা পৃথিবীতে।
জি
ইউরোপে এখন ইসলামিক ফিন্যান্স নিয়ে একটা বিপ্লব চলছে আমি মোটামুটি মনে করি। আমাদের দেশেও এটা নিয়ে কাজের সূচনা হয়েছিল ডি জোন্সের সঙ্গে মিলে হয়তো এই সূচকটা করা, কিন্তু সূচকটা দশ এগারো বছর হয়ে যাচ্ছে, এটার কোনো আপগ্রেডেশন আমি বলবো হয়নি। একটা হচ্ছে প্রথম কথা হচ্ছে যে যেহেতু আমার মনে হয় না এটা যে পেয়েবল করে রেখেছে ডিএসই, এখান থেকে ডিএসই খুব বেশি লাভবান হয় ডিজেলসকে যা দেয়, এটা যদি ওপেন করে দিত আমার মনে হয় পাবলিক আরও বেশি উৎসাহিত হতো। এবং কোন কোন কোম্পানিগুলো শরিয়া ভিত্তিক কোম্পানি, ডিএসই যদি এটা ডিসক্লোজ করে দিত, যেটা সিএসই আমার জানার মতে করে, ডিসক্লোজ যদি করে দেয়, তাহলে আমাদের দেশের মানুষ কি চায়? আমাদের দেশে অনেকেই দেখবেন যে ভাই আমি সুদভিত্তিক বিনিয়োগ করব না বা ওরকম হারাম বিনিয়োগ করব না, হালাল একটা বিনিয়োগে যায়।
জি,
এই একটা বিনিয়োগ অনেকেই এই ক্ষেতে আসবে এবং তারা দেখে দেখে ওই বিনিয়োগগুলো করতে পারবে। এখন কিছু ইন্ডিভিজুয়াল কোম্পানি দেয়, কিন্তু যদি এটা ডিএসই ডাইরেক্ট দিয়ে দিত এটা ভালো হতো। আরেকটা হচ্ছে এই সূচককে যদি আমরা ফ্লোরিশ করতে পারি তাহলে মধ্যপ্রাচ্যের একটা বিশাল বিনিয়োগ, যে এই দেশে একটা হালাল বিনিয়োগ হচ্ছে, এই সেখান থেকে যদি আমরা একটা ক্যাপিটাল আনতে পারি, অবশ্যই আমাদের পুঁজিবাজারকে আমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারবো।
আমরা আশা করি যে আপনি যেটা বললেন যে বহির্বিশ্ব থেকে ক্যাপিটাল আনা যাবে, শুধুমাত্র সূচকের ভিতরে অবস্থান কি আছে, শরিয়া ভিত্তিক কোম্পানি আছে কিনা তার মাধ্যমে জানা যাবে।
জি, অবস্থান কি আছে, জি,
তাহলে অবশ্যই আশা করি যে এই বিষয়টি নিয়ে চিন্তা করলে কোনো ক্ষতি হবে না।
কোনো ক্ষতি হবে না।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ আপনাকে হিরো জুম্মান। সেই
দর্শক, এতক্ষণ আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতালের সৌজন্যে দেশের পুঁজিবাজার পরিস্থিতির নানা দিক ও করণীয় নিয়ে কথা বলছিলেন এনএলআই সিকিউরিটিজ লিমিটেডের প্রধান নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ শাহেদ ইমরান। দর্শক, এবার নিচ্ছে একটা বিরতি। দুপুর দুইটা ত্রিশ মিনিটে আবারও ফিরে আসবো একুশে বিজনেসে। দেখার আমন্ত্রণ রইল, একুশের সঙ্গেই থাকুন।